গেলে আপনাকে ঘুমায়া থাকলে চলবে না। রাতের বেলায় আমার সামনে দাঁড়াইবেন, দিনের বেলায় কাজ করবেন, নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি তার তিলের সাথে তেলাওয়াত করবেন। আমার যুবক ভাইয়েরা তার তিলের সাথে তেলাওয়াতের কথা বলছে। আমাদের এখানে অনেক মুরব্বী আছে, ষাট বছর ধরে নামাজ পড়তেছে, কপালের মধ্যে নামাজের চিহ্ন আছে, কিন্তু সূরা ফাতিহা এখন পর্যন্ত শুদ্ধ করে পড়তে পারে না। কেউ যদি কয় চাচা এই নামাজ তো হবে না, উল্টা আপনারে ফাপড় দিব, আমি ষাট বছর ধরে নামাজ পড়ি। অথচ নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। এর প্রথম নাম্বার কারণটাই হলো নামাজে অশুদ্ধ পড়া। এই নামাজে যদি কেউ অশুদ্ধ পড়ে গো, প্রথমেই নামাজ শেষ, তাহলে ষাট বছর ধরে নামাজ পড়তেছে। কত মুরব্বী আছে নামাজ পড়ে, নামাজের ওয়াজিব কটা জানে না, নামাজ ভঙ্গির কারণ জানে না, কিন্তু নামাজ পড়তেছে ষাট বছর ধইরা। এই নামাজ আপনারে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। এজন্য নামাজ পড়বেন, তেলাওয়াত করবেন তার তিলের সাথে। আল্লাহ বলেন, বন্ধু দাঁড়িয়ে যান রাতের একটা অংশে, এক কথাগুলি দিলের কান লাগায় শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না। এটা ভালো করে মাথাত রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না রে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন, কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবেন না। আল্লাহর বন্ধু যদি হতে চান তাহলে অবশ্যই কিয়ামুল লাইল, রাতের নামাজ বলতে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতে হবে। পৃথিবীতে যারা আল্লাহর বন্ধু হয়েছে তাহাজ্জুদের নামাজ পড়ে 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 তারপরে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহর বন্ধু হওয়া যায় না। তাই আল্লাহ নিজেই বলে, বন্ধু রাতের একটা অংশে আপনি দাঁড়ায় যান গো, দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি আমার সঙ্গে কথা বলেন, তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করেন। নবীজি আমার রাত্রের বেলা দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করত। নবীজির তেলাওয়াত শুই না কাফের বেঈমানরা পাগল হইত। যে মানুষগুলো দিনের বেলা নবীর বিরোধিতা করত রে, ওই মানুষগুলা রাতের বেলা নবীর তেলাওয়াত শোনার জন্য চতুর্দিক দিয়া দাঁড়ায়া থাকতো। আপনি আমার নবীর তেলাওয়াত শোনার জন্য নবীর কণ্ঠ আল্লাহ এমন মুজিজা দিছে, বেঈমানরাও তেলাওয়াত শুইনা পাগল পাগল হয়ে যেত। সুবহান। আমার যুবক ভাইয়েরা, নবীজি যখন রাতের বেলা তেলাওয়াত করে নামাজ, দিনের বেলা কালেমার দাওয়াত দেওয়ার জন্য বাহির হয়, আল্লাহ বলে, বন্ধু এবার লুকাইয়া লুকাইয়া দিনের দাওয়াত দিলে চলবে না, প্রকাশ্যে দিনের দাওয়াত দেন। পয়গম্বর সাফা পাহাড়ের সামনে দাঁড়াইয়া, উঁচু টিলায় দাঁড়াইয়া তার বংশের লোকদেরকে একত্রিত করল আর বলল, আমি তোমাদেরকে একটা কথা বলার জন্য একত্রিত করছি। মক্কাবাসীরা শোনো, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? এই মুহূর্তে যদি বলি পাহাড়ের পিছনে একদল অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে তোমাদের উপর আক্রমণ করার জন্য, আমার এই কথাটা কি তোমরা বিশ্বাস করবা? এক বাক্যে মক্কার মানুষ বলল, অবশ্যই বিশ্বাস করব। রাসূল জিগাইলেন, কেন বিশ্বাস করবা? কারণ জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আল্লাহর নবী বলেন, তোমরাই বলছো আমি মিথ্যা বলি নাকি? বলবো না। তাহলে আমি সব সময় সত্য বলি, এখনো যা বলবো সত্য বলবো, তোমরা আমার সঙ্গে পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর নবী মানুষের সামনে দাঁড়াইয়া কালেমার দাওয়াত দিলেন, বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এতদিন তোমরা গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, পাথরের পূজা, এমনকি তোমরা মূর্তির পূজা, সব পূজা করছো, গোলামি করছো তিনশো ষাট জনের। আজকের থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর এতদিন তোমরা আমাকে বলছো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, আজকের থেকে আমি শুধু মোহাম্মদ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ভাইরা আমার, শুরু হয়ে গেল গন্ডগোল। চল্লিশটা বছর পর্যন্ত আমার নবীর বিরুদ্ধে একটা মানুষও কথা বলে নাই, কেউ নবীর আঘাত দেয় নাই। এই মজলিসে নবীর আপন চাচা, আপন চাচা, আপন চাচা আবু লাহাব পাথরটা লইয়া নবীর সামনে গিয়া কয়, এই জন্য ডাকছ, সারাটা দিন আমাদের নষ্ট করছো, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। নবীর পাথর লেগে গেছে মারার লেগে, আল্লাহ সাথে সাথে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরা লাহাব নাযিল করে দিছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন, আবু লাহাব, আমার বন্ধু ধ্বংস হবে না, বরং তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে গেছে। আর তোর মাল আওলাদ কোনোটাই কাজে আসবে না, আসেও নাই। যুবক বায়নার সাথে সাথে আয়াত নাজিল করে জবাব দিছে। রাসূল যখন সেদিন থেকে কালেমার দাওয়াত প্রকাশ্যে দেওয়া শুরু করলো, মক্কার মানুষ নবীর বিরোধিতাও শুরু করলো, বিরোধিতা শুরু করছে। যারা কালেমা পড়ে তাদের উপরে নির্যাতন শুরু করছে, নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে, কোনোভাবেই নবীকে আটকাইতে পারে না, ব্যর্থ হয়ে গেছে। শেষ পর্যন্ত তারা রাসূলের কাছে যায়, এক দল বিশাল বাহিনী নিয়ে, শিক্ষিত মানুষ নিয়ে রাসূলের কাছে যায়, কিন্তু কথার মায়ের ফেসে পইরা তারা হারে। প্রত্যেকবারই যায় কিন্তু হাইরা যায়। লজ্জিত হইয়া তারা সিদ্ধান্ত নিল, যতবার মুহাম্মদের কাছে যায় ততবার লজ্জিত হই, তার সঙ্গে পারি না কথা বলে। একজন তাদের মধ্যে বলল, তোমরা যতবার যাইবা ততবার বেজ্জতি হইবা, কারণ মুহাম্মদের কাছে যে এলেম এটা হলো আসমানি এলেম, আর তোমরা যে এলেম নিয়ে যাও এই এলেমের কোনো ভ্যালু নাই। তখন মক্কার মানুষ বলতে করবোটা কি? বলে গোটা মক্কা নগরীতে নগরীতে আসমানি এলেমওয়ালা লোক নাই, মদিনাতে অভাব নাই, তাহলে তোমরা মদিনার থেকে আসমানি এলেমওয়ালা লোক হায়ার করে নিয়ে আসতে পারো মুহাম্মদের সঙ্গে টকশো করার জন্য। এরা একটা মিটিং কইরা চারশো সাড়ে চারশো কিলোমিটার দূর মদিনায় গেল। তখনকার ইহুদিদের পাদ্রী তাওরাতের আলেমরা ছিল। এই মক্কার থেকে বিজ্ঞ বিজ্ঞ সর্দাররা চলে গেল মদিনায়। রাসূলের সঙ্গে কথা বলে পারে না, তাই তারা হায়ার করে নিয়ে আসবে। মদিনায় যাওয়ার পরে পাদ্রীদেরকে বলল যে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই বাতিজা নিজেকে একজন রাসূল দাবি করে, বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি দেয়, তার সঙ্গে কথা বলেও পারি না। ভারাক্রান্ত মন নিয়ে আমরা সাড়ে চারশো কিলোমিটার জার্নিং করে আপনাদের কাছে আসছি, আমাদেরকে আপনারা উদ্ধার করুন, আমাদের বাপ দাদার ধর্মকে আপনারা যেভাবেই হোক ইজ্জত রক্ষা করুন, চলুন আমাদের সঙ্গে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সঙ্গে আপনারা টকশো করবেন।
বড় বড় ফাদরিরা বলল, ঠিক আছে বসো, আগে জানতে চাই তার বংশ কি কুরাইশ বংশ? মক্কার লোকেরা কহ কুরাইশ বংশে জন্মগ্রহণ করছে। তার বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ আব্দুল্লাহ ছিল। তার মার নাম কি আমেনা ছিল? বলে হ আমেনা ছিল। তার দাদার নাম কি আব্দুল মুত্তালিব, যিনি বাইতুল্লাহর মোতাওয়াল্লি ছিল? বলে হ, ঘটনা তো সত্য। মক্কার এরা কয় আমরা কইবার আগে সব কথা ফাদরিরাই বইলা ফেলাইতেছে, ঘটনাটা কি? কিছুক্ষণ পরে কয় সবই বুঝলাম, সব বুঝলাম, উনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে উনি রাসূল দাবি করে। তো ফাদরিরা কইল সব ঠিক আছে, আমাদের যাওয়ার দরকার নাই, আমরা তিনটা প্রশ্ন বলে দিব আপনাদেরকে, যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে বুঝবেন উনি আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নাই। আপনারা কালেমা পইরা ঈমান আনবেন। মক্কার লোকেরা চেহারাটা মলিন হয়ে গেছে, সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে আসলাম, এখন এরা যাইতো না, যাবেও না, উল্টা আমাদের উপরেই আবার ছেড়ে দিছে। তিন প্রশ্নের জবাব যদি দিতে পারে উনি আল্লাহর পয়গম্বর, সন্দেহ নেই, কারণ এই তিন প্রশ্নের জবাব পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। সুবহানাল্লাহ। ব্যর্থ হইয়া এই তিন প্রশ্ন লইয়া আইছে মক্কায়। কারণ যতবার রাসূলের কাছে গেছে এরা কিন্তু রাসূলের সাথে কথা বলে পারে না। যেমন আপনারা ষোলোটা বছর দেখছেননি, টকশু দেখছেননি? টকশু টকশু বুঝেননি? ষোলো বছর যে টকশু হয়েছে, এটা হলো একজন আলেমকে রাখতো টকশুতে, আর পাঁচ ছয়টা নাস্তিকরে রাখতো তারা। তো এদের পরিকল্পিতভাবে উদ্দেশ্যই ছিল যে চার পাঁচজন নাস্তিক থাকবে, একজন আলেমকে পরিকল্পিতভাবে তারা অপমানিত করবে সোশ্যাল মিডিয়ার সামনে। কিন্তু এরা জানে না যে আলেমদের কাছে যে এলেম, এটা আসমানি এলেম, এটা দুনিয়া জাগতিক এলেম নয়। তো পাঁচ ছয়টা নাস্তিক মিল্লা লাগতো, কিন্তু একজন আলেম ঠান্ডা মাথায় সবগুলারে লঙ্গিগুলো ছেড়ে দিত। ঠিক নেই? এরা না খানি সুবানি খাইতো, ফানি খাইতো, কতক্ষণ পরে পরে ফানি খাইতো। তো এরকম আমরা দেখছি এরা বুঝার কমতি যে এরা কোনোভাবেই কোনো আলেমদের সাথে টকশুতে পারে নাই। শেষ পর্যন্ত শাহরিয়ার কবির মুরগি চোরা দেখছেন নি কি একটা মায়ের খাইছে আব্বাস হিসাবের কাছে, জনমের মতো সাইজ করে ছেড়ে দিছে। কতক্ষণ পরে কয়, আমার টাইম নাই, আমি চলে যেতে হবে। আব্বাস সাহেব কয়, যায় না, বন বন বন, একেবারে লঙ্গিগুলো ছেড়ে দিব। এই মুরগি চোরারে সাইজ করছিনি তারে। এই মুরগি চোরা ছিল তখনকার সরকারের কাছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী, কারণ মুরগি কিভাবে চুরি করতে হবে, কিভাবে করতে হবে, বাইর করতে হবে, ওই বুদ্ধি এর কাছে আছিল।
এই জন্য তারা বুদ্ধিজীবী বলা হইতো। এই বুদ্ধিজীবীর জায়গা আলেমরাই সাইজ করে ছেড়ে দিছে, পারে না কথা বলে। রাসূলের সঙ্গেও তারা সমস্ত বুদ্ধিজীবীরাও রাসূলের সঙ্গে কথা বলে পারে না। উনি তিন প্রশ্নের জবাব লই আইছে, আইয়া গেছে রাসূলের কাছে, গিয়া বলল যে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, শুনো, তুমি আমাদেরই বাতিজা, আমাদেরই রক্তের, আমাদেরই বংশের, তোমার সঙ্গে আমরা চাই না দ্বন্দ্বেতে যাইতে। আমরা তিনটা প্রশ্ন করব, যদি তুমি তিন প্রশ্নের জবাব দিতে পারো আমরা সবাই তোমার কালেমা পড়ব। রাসূল চিন্তা করলো, এখানে যারা আসছে সব হলো মক্কার বড় বড় মাতা, এরা যদি কালেমা পড়ে দিনের দাওয়াত দিতে আমার তার বাধা রইল না। রাসূল খুব খুশি হয়েছে, বলল ঠিক আছে, আপনাদের তিন প্রশ্ন আমার কাছে বলেন, আমি জবাব দিয়া দিব। তারা তিনটা প্রশ্ন করার পরে রাসূল বলল কোনো অসুবিধা নাই, আগামীকালকেই আমি তিন প্রশ্নের জবাব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এরা বলল ঠিক আছে, আমরা আগামীকালকে এই টাইমে আসবো। তারা চলে গেছে। কিন্তু এই সারা দিনের ভিতরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে নাই। রাসূলের ধারণা ছিল যে জিব্রাইল সকালে আসে, বিকালে আসে, দুপুরে আসে, রাত্রে আসে, তিন প্রশ্ন বললে উত্তর তো পাবো আল্লাহর পক্ষ থেকে, বলে দিব, শেষ কাহিনী। কিন্তু জিব্রাইল আসে নাই। পরের দিন এই মক্কার মানুষ আসছে, কিন্তু প্রশ্নের জবাব রাসূল বললেন আজকেও পারবো না, আগামীকালকে। এরা চলে গেল। এদিনও জিব্রাইল আসে নাই, রাত্রেও না দিনেও না। পরের দিন আবার বেঈমানরা আসছে, রাসূল বলে আজকেও না, আগামীকালকে। এই আগামীকাল কইতে কইতে এক সপ্তাহ চলে গেছে, জিব্রাইল আসে না। বলুন তো দিকে কাফেররা করবোটা কি? আমি একটা এক্সাম্পল দিই। আপনার এই গ্রামের নাম কি? ও চরযশোরদী। এই চরযশোরদীর ইমাম সাহেবের কাছে যদি একজন মুসল্লি গিয়া কয়, হুজুর আমি একটা ফতোয়া লইয়া আসলাম, দেখেন তো এটা কি? ইমাম সাহেব বলল যে আগামীকালকে বলবো, এখন সময় নাই। আপনিও ভাববেন যে মনে হুজুর মতো আলা কইরা আমার জানাইব। পরের দিন গিয়া গেছেন, ইমাম সাহেব বলল যে না আজকেও হবে না, আগামীকালকে। আগামীকালকে গেলেন, কয় আজকে না আগামীকালকে। মুসল্লির মেজাজ গরম হবে নি? তাহলে এই মুসল্লি কি করব? এই মুসল্লি যেটা করবো শুনেন, এই মুসল্লির দোকানও যাইব, গিয়ে এক কাপ চা নিবে, নিয়ে আস্তে আস্তে কইব যে আমরার মসজিদও যে একজন ইমাম সাহেব রাখছে, হুদাউদি কোনো খামেরই না, হুদাউদি আমরা তারে গরম ভাত খাওয়াইতেছি আর পেট মোটা করতেছি, একটা ফাও একটা ইমাম সাহেব রাখছে, একটা ফতোয়ার লাগে এক সপ্তাহ গেছি বেচারা পারে না, তার পিছনে তো নামাজই পড়তাম না। বলবে কি না? পুরা গ্রামের মধ্যে একটা আস্তে আস্তে গ্রামে গঞ্জে শহরের মধ্যে সব দোকানে লাগাই দিবে ইমাম সাহেবের বিরুদ্ধে, এই গালাগালি শুরু হইল। ঠিক এই কাজটা মক্কাবাসী করছে। দোকানপাটে, শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে সব জায়গায় আল্লাহর নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে। উনি যদি নবী হইত তিন প্রশ্নের জবাব দিত, তিন প্রশ্নের জবাব দিতে পারে না, উনি কোনো নবী না, নাউজুবিল্লাহ। কারণ রাসূল তো নিজের থেকে কথা বলে না, রাসূল তো আল্লাহ যা বলে রাসূল তা আমাদের কাছে প্রকাশ করে। তারা শুরু করে দিল সমালোচনা, এমনভাবে তীব্র আকারে শুরু হয়েছে, গোটা মক্কা নগরীতে অলিতে গলিতে নবীর বিরুদ্ধে একেবারে সমালোচনার ঝড় হয়েছে।
কিছু কিছু মানুষ আইসা বলতেছে, এমন আপন চাচি উম্মে জামিল আবু লাহাবের বউ রাসূলের কাছে আইয়া বলে যে মোহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো, এটা এখন আয় না। নাউজুবিল্লাহ। মহিলা কত খারাপ। আবার কেউ কেউ বলে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। নবীর কাছে কোরআন নাজিল হয় না, প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে। নবীর কলিজায় আঘাত আছে না নাই? আল্লাহর হাবিবের বিরুদ্ধে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে সমালোচনা। একটা পর্যায়ে মানুষ বলতে লাগলো, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুইলা গেছে। নবীজির কলিজায় দারুণ ব্যথা লাগছে, নিজেও কান্না শুরু করছে। একদিন দুই দিন লাগ হাবিবে কিবরিয়া পনেরো দিন পর্যন্ত শুধু চোখের পানি ছাড়ছে, মুক্তার দানার মতো নবী কান্ত, টপ টপ করে নবীর দাড়ি মুবারক ভিজে পানি পড়ত। আসমানের দিকে তাকায়া থাকতো, কখন জিব্রাইল নামব। কান্না শুরু করে দিল হাবিবে কিবরিয়া, কান্দে, হায় রে মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে। আসমানের দিকে তাকাইয়া নবীও গুনগুনাইয়া বলতে লাগলো, মালিক, গোটা মক্কার মানুষ বলে আপনি নাকি আমারে ভুইলা গেছেন। আল্লাহ কি এমন অপরাধ করলাম গো, কোরআনের আয়াত আপনি বন্ধ করে দিলেন। আল্লাহ আমার প্রতি আপনি কেন রাগ করলেন, কেন আমারে ভুলে গেলেন? নবীজি কান্না শুরু করছে। এ যুবক ভাইরা, একদিন দুই দিন নয়, পনেরো দিন পর্যন্ত নবী কাঁদছে। কান্নার কারণে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে এসে হাজির। পনেরো দিন পরে আইছে। আল্লাহর হাবিব জিবরাইলের দিকে তাকাইয়া অভিমানের সুরে নবী বললেন, জিবরাইল রে, কেন পনেরো দিন আসলি না? আজকে কেন আসলি? পনেরো দিন কেন আসলি না? জিবরাইল কয়, হুজুর আমি আসতে চাই, আমার আল্লাহ আমারে আসতে দেয় না। আল্লাহর নবী বলেন, কেন আসতে দেয় না? আমার মালিক কি আমার প্রতি রাগ করছে রে? মক্কার মানুষ বলে আমার আল্লাহ নাকি আমারে ভুলে গেছে। এ মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে, তাহলে আল্লাহ কি আমার প্রতি সত্যি রাগ করছে? জিবরাইল কয়, হুজুর আল্লাহ রাগ করে নাই, আপনার কাছে মক্কার মানুষ তিনটা প্রশ্ন নিয়ে আসছিল, কিন্তু আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে আসার পরে আপনি বলছেন আগামী কালকে জবাব দিবেন। এই কথাটা আমার আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই। এখান থেকে আপনার উম্মতকে শিক্ষা দিল, নেক্সট টাইমে যেন কোনো উম্মত এমন ভুল না করে। এই জন্য আল্লাহ পনেরো দিন কোরআনের আয়াত বন্ধ করে দিচ্ছে। এটার দুইটা কারণ, একটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, দুই নাম্বার কারণ হলো নবীর উপরে যে কোরআন নাজিল হইতো এটা খুব মারাত্মক লোড, এটার ওজন খুব মারাত্মক। তাই নবীকে রেস্টে রাখার জন্য আল্লাহ মাঝখানে একটা বিরতি দিছে। আমার যুবক ভাইয়েরা, বিরতি দেওয়ার জন্য পনেরো দিন কোরআনের আয়াত নাজিল হয় নাই, কিন্তু গোটা মক্কা নগরীতে আমার নবীর বিরোধিতা শুরু হয়ে গেল। নবীর যা তা মানুষ বলতে লাগলো। আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে দিয়া বলে, জিবরাইল রে, কত মানুষ আমারে গালি দিল। জিবরাইল কয়, হুজুর, সেদিন যদি আপনি বলতেন ইনশাআল্লাহ আগামী কালকে বলবো, তাহলে কিন্তু আমার আল্লাহ পাঠায়া দিত। আপনি মাঝখানে ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ না বলার কারণে আমার আল্লাহ এটা পছন্দ করে নাই। কিয়ামত পর্যন্ত কোনো উম্মত কোনো কাজ করতে গিয়া যেন ইনশাআল্লাহ না বলে। এ যুবক ভাইয়েরা, এক ইনশাআল্লাহ না বলার কারণে আমার নবী পনেরো দিন পর্যন্ত কাঁদল রে, পনেরো দিন পর্যন্ত কাঁদল। এই জন্য কোন উম্মত যদি আমরা আগামীকালকে ঢাকা যাব।